ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপরে তেল গরম হলে ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজা কমপ্লিট। এবারে কী কী দিচ্ছি সেই গরম তেলটাতেই তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, তারপর আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব কুচনো টমেটো। বলে দিই, এটা নিরামিষ রান্না, কোনো পেঁয়াজ, রসুন, আদা কিছুই দিচ্ছি না এখানে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে টমেটো থেকে জল বেরোনোর অপেক্ষা। জলটা বেরিয়ে গেলে দিয়ে দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো। যখন জলটা একদম শুকিয়ে যাবে টমেটো থেকে, তখন অল্প একটু জিরে গুঁড়ো অ্যাড করব। একটু নাড়াচাড়া করেই অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জল, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষা। আর ঝোলের ব্যাপারটা হচ্ছে, যে যতটা গাঢ় করতে চান সেরকম করতে পারেন, অ্যাজ পার চয়েস। হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, লঙ্কা। এখানে যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও পারেন। আমি দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে জাস্ট সিদ্ধ হওয়ার অপেক্ষা, ঢেকে দেব। রেডি হয়ে গেছে আমার নিরামিষ ডিমের ঝোল। আমি এইটুকুনি গ্রেভি রেখেছি।